অজ্ঞাত পরিচয় এক মহিলার পচা গলা মৃতদেহ উদ্ধারের চাঞ্চল্য ছড়িয়েছে। ঘটনা ঘটেছে, ঘটনার তদন্তে নেমেছে পুলিশ। ঘটনা শেখেরকোট পাণ্ডবপুর এলাকায়। জানা গেছে, রবিবার দুপুরে স্থানীয় লোকজন সেখানকার সমাজ কল্যাণ সংস্থার পেছনে একটি পরিত্যক্ত বাড়ি থেকে দুর্গন্ধ পান। ঘটনা চাউর হতে লোকজন ভিড় জমান। খবর পেয়ে ছুটে আসেন আমতলী থানার পুলিশ। দুর্গন্ধে মৃতদেহের কাছে যাওয়া দায় হয়ে দাঁড়ায়। মৃত মহিলার পরিচয় পাওয়া যায়নি। পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য নিয়ে যান হাসপাতালে। ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। পরিত্যক্ত ঘরের বাইরে একটি কাপড় পড়ে আছে। মহিলার মৃত্যু কিভাবে হয়েছে, কোথা থেকে এসেছে এই মহিলা, এ নিয়ে ধোঁয়াশার সৃষ্টি হয়েছে।
সমাজ কল্যাণ সংস্থার ক্লাবের সঙ্গে এটা লাশ পাওয়া গেছে। কে বা কি কেউই কিছু চিনে না। এটা দুর্গন্ধ বাইরেছে, তো এই পোলাপান গিয়া দেখছে যে মানে লাশ একটা। মানে পুলিশে খবর দিছে, মানে পুলিশ আইসে, সেটা দেখতেছে তারা। কারণ আমরা দিকে একটা লোক মিসিং হয়ে রয়েছে অনেকদিন ধরে, কইতাছে এই পরিবারের নি, পরিবারের লোক তো আনছে শনাক্ত করার লেগে, কিন্তু এই পরিবারের লোকও না নাই।
মানে যে লাশটা পাওয়া গেছে এটা মহিলা না পুরুষ?
এটা মহিলা।